আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য এই টাইমে যাচ্ছি, নৌকায় ভ্রমণ করব। আপনারা আমাদের সাথেই থাকুন। ওয়াসাম একটা ওয়েদার পাবেন, ওয়াসাম, যেটা আপনাদের আমরা দেখাবো, আমাদের ক্যামেরায় বন্দি করব। তো আমরা এখন রওনা দিলাম, সবাই সাথে থাকবেন। টাটা। নৌকার বৈঠা নিয়ে হাঁটি হাঁটি করে বিলের দিকে এগোচ্ছি। ওহ, রাস্তায় পানি উঠে গেছে। হ্যাঁ মাছ শিকার একটু দেখো তো, প্রচুর মাছ মারে, প্রচুর। তো ফাইনালি আমাদের জাহাজের কাছে চলে আসছি, সরি আমাদের নৌকা। তো নৌকা রাইড করবে সজীব। চলো নৌকা রাইড কেমন হয়। বন্ধুরা, অনেক কষ্টের পর আমরা নৌকাতে উঠে পড়েছি। আমাদের সজীব ভাই নৌকা রাইড করছে। এমন মজা, এমন ফিলিংস এখানে না আসলে বোঝা যাবে না আসলে কি ওয়েদার। বন্ধুরা, কে কে নৌকা বাইতে পারো কমেন্টে জানায়ও। নৌকা বাইতে অনেক মজা লাগে। আলিফ ভাইয়া
হ্যাঁ, বুট মুট খাচ্ছে সেই অবস্থায় ছবি তুলতে চাও তুমি?
ছবি তুলতেছে না। এটা কি তোমার ঘের? এটা
হয় হয় হয়। হ্যাঁ মেয়েরা বন্ধুরা তোমরা একটু দোয়া করো যাতে বেশি বেশি মাছ থাকে গেড়ে।
হ্যাঁ, আমার ফ্রেন্ড লিস্টে যেসব মেয়েরা আছো তোমরা একটু দোয়া করো, হ্যাঁ আলিফের ঘেরে জানো অনেক টাকার মাছ থাকে। ও এই মাছ বেচে 16 Pro Max কিনবে। হ্যাঁ, সবাই একটু বেশি বেশি করে দোয়া করবা। তোমার ঘের তো ভুলে গেছে আলিফ।
হ্যাঁ এই বুড়ি বুড়িয়ে গেলে আরো বেশি মাছ হয়।
আচ্ছা, মাছ ছাড়া লাগে না, বুড়ে গেলি বেশি বেশি মাছ আছে ঘেরে, মাছ নাই উঠেছে। আচ্ছা যাই হোক, তোমরা সবাই একটু তার জন্য দোয়া করো, তার ঘেরের জন্য। সাথে সজীব, আমরা সজীবের ঘেরে যাইতাছি।
সবাই দোয়া করে দাও।
ওই যে কি কি সজীবের ঘেরে কি নিয়ে যাচ্ছ তুমি?
এবার যাব আমার ঘেরে।
ঘেরে কি খাবার দিবা?
আমি নিয়ে যাচ্ছি ফিশ মিল খাবার।
কই দেখি।
এই যে মাছের ফিশ মিল, চিংড়ি মাছের ফিড।
আচ্ছা, চিংড়ি মাছের ফিড। তুমি এখন ঘের তো ভুলে গেছে, তুমি কেন চিংড়ি মাছের ফিড দিবা এখন?
জি,
কারণ কি?
মাছে খাবে যাতে চলে না যায়।
মাছে খাবে চলে না যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। তো বন্ধুরা চলুন তার ঘেরে যাওয়া যাক। এটা মাছ ধরার মেশিন না? ওরে ও নো ভাইয়া, এভাবে কাজটা করা ঠিক হলো না, যাও বুকের মধ্যে পড়ে যাচ্ছিল। এই আছে বন্ধুরা মাছ ধরার কি বলে এরা, ভেসাল বলে, গ্রাম অঞ্চল ভাষায় ভেসাল বলে।
ভেসাল ভেসাল।
এতে অনেক মাছ পাওয়া যায়। এখন তো সব কিছু বুড়ে গেছে, এই জন্য আর কি নেট মেট জালমাল খুলে নিয়ে গেছে। যে সময় পানি কম হয় এই ভেসালই মাছ পাওয়া যায়, তাই না?
ইয়েস।
ঘের বিশাল বড় ঘের।
আচ্ছা সজীব, এখন মনে হয় তোমার ঘেরে প্রবেশ করতেছি, তাই না?
জি জি, 10 বিঘের একটা বড় ঘের, তার ভিতর পরিবেশ করতেছে।
জোরে কথা বল।
এখন মাছের খাবার দেবো।
আচ্ছা, এই যে সজীবের ঘেরে ঢুকে গেছি আমরা অলরেডি। এটা হচ্ছে সজীবের ঘের।
অনেক বড়।
অনেক বড় তো।
এই যে এটা হচ্ছে সজীবের ঘর, যাকে বিলের ভাষায় বলে টং।
আমি আর তুমি তো
সজীবের টং এটা। আর এটা হচ্ছে সজীবের ঘের, 10 বিঘের একটা ঘের। অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমি আর একটু ঘুরে আসি, তুই খাবার দিছিলাম
ও সজীব সজীব সজীব
গুড়া সুদ্ধি যাতে হবে না, আগে আমি আসতেছি।
তোমারে নিয়ে।
সজীব এখন খাবার দিবে। ও চায়না জাল না, চায়না জালে মাছ মারবে। আলিফ, তুমি ডোঙ্গা বাইতে পারো?
হ্যাঁ মোটামুটি।
সাবাস, তোমার তো সব যোগ্যতা আছে। <laughs> যাই হোক দর্শক, সে খুব ভালো ছেলে, অনেক মজা দিতে পারে লোকদের, নির্ভেজাল একটা লোক আর কি, খুব ভালো। ও খাবার দিতেছে। সন্ধ্যা হয়ে গেছে এখন, সন্ধ্যা টাইম, সন্ধ্যা হয়ে যাচ্ছে। খাবার দিচ্ছে। এই খাবার এখন দিলে ওর ভিতর চায়না জাল আছে আর কি, ওই মাছ মারার চায়না জাল। ওই চায়না জালের উপরে ও খাবার দিচ্ছে যাতে ওই খাবার খাইতে আসে মাছ ওই ভিতরে ঢুকে, আর ওর ভিতরে ঢুকলে মাছ বেঁধে যাবে। হ্যাঁ দেখছেন, ঘেরের ভিতরে পানি ঢুকে গেছে, টঙের ভিতর, ঘরের ভিতরে পানি ঢুকে গেছে, টঙের ভিতর। খুবই খারাপ অবস্থা। এটা হচ্ছে খুলনা জেলার ফুলতলা উপজেলার জামিরা গ্রামের বিলের ভিতর ঘেরের অবস্থায়। পানি, চারিদাস পানি আর পানি। দেখেন দর্শক বন্ধুরা, এখানে লাখ লাখ টাকার ফসল উৎপাদন হতো। এসব ঘেরে চিংড়ি, আর আমাদের এলাকায় বিশেষ করে চিংড়ি আর হচ্ছে টমেটো চাষ হতো বেশি। লাখ লাখ টাকা টমেটো, লাখ লাখ টাকা চিংড়ি এই ঘেরে চাষ হতো। অনেক বড় বড় মাছ হতো এই ঘেরে। এখন অবস্থা সময় খারাপ, যাই হোক বর্ষা হয়ে বুড়ি এসে সবার খুবই খারাপ অবস্থা।
আমার দিকে তো ধরিয়ে।
আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা কোথায় দাঁড়িয়েছি, চারিদিকে শুধু পানি আর পানি। কি অবস্থা, পানি আর পানি। ওরে ভয় লাগতেছে, পানি আর পানি। এখন যদি পড়ে যাই সব শেষ, সব। সাহস নিয়ে অনেক সুন্দর করে ভিডিও করতেছি শুধুমাত্র আপনাদের উপহার দেওয়ার জন্য। দেখেন সমুদ্রের মতো পানি আর কি, কি অবস্থা। সন্ধ্যা হয়ে আসছে, চারিদেশ অন্ধকার নেমে আসছে, সন্ধ্যা হয়ে গেছে।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের ভালো রাখে। সো টাটা, আল্লাহ হাফেজ।